তোমরা খালি দেখো, আমাদের দেখেই মুখে জল চলে আসছে। Welcome to my page. আজকে আমরা দেখো লেস কুরকুরে মাখা খাবো, বুঝতে পারলে? চলো একটা ইউনিক একটা মাখা করবো আমরা, ঠিক আছে? আজকে সন্ধেবেলায় দেখো সব নিয়ে এসছে, এই যে কতগুলো লেস কুরকুরে নিয়ে এসছে, এইগুলো আজকে মাখা হবে। চলো তোমরা পুরো ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। গাইস কি কি দিয়ে মাখবো লেস কুরকুরেটা সেটা তোমরা খালি লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো বউ এই যে ফ্রিজটা খুলে নিয়েছে, এরপর দেখো ফ্রিজ থেকে কি কি বের করছে সেটা তোমরা আবার দেখে নাও। এই শশা আছে, ঠিক আছে, এখানে হাতে আবার টমেটো আছে, বুঝতে পারলে? শশা টমেটো সব দিয়ে আজকে মাখা হবে, লেস কুরকুরে মাখা। দেখাও কি কি বের করছে দেখাও। এই দেখো শশা বের করেছে, টমেটো বের করেছে, এখানে আবার কি বের করছে, লঙ্কা বের করছে, বুঝতে পারলে? এই সব দিয়ে আজকে আমাদের লেস কুরকুরে মাখা হবে। তোমরা ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তো গাইস দেখো সবার ফার্স্টে বউ এখানে এই যে শশা কুচিয়ে নিচ্ছে, ঠিক আছে? শশার পরে এই যে টমেটো আছে, টমেটোটাও কুচিয়ে নিতে হবে হালকা হালকা করে, বুঝতে পারলে? মানে পুরো সরু সরু ছোটো ছোটো টমেটোটাও কুচিয়ে নিতে হবে। আর গাইস শশা টমেটোর সাথে যদি পেঁয়াজ না হয় কোনো জিনিসে, তাহলে কি কোনো জিনিসের স্বাদ পাওয়া যায়? তার জন্য এখানে আমাদের পেঁয়াজটাও এই যে কেটে নেওয়া হচ্ছে, বুঝতে পারলে? ছোটো ছোটো করে একদম, কারণ পেঁয়াজ না দিলে কিন্তু কোনো জিনিসের কিন্তু স্বাদ পাওয়া যায় না একটা, ঠিক আছে? আমাদের কাছে যতদূর পেরেছি ততটা এখানে জোগাড় করতে ততটাই কিন্তু দিয়েছি। দেখো এখানে শসা, টমেটো, পেঁয়াজ কুচি, ঠিক আছে, সব রকমের কুচি দিয়ে তারপরেই আমরা আজকে মাখা খাবো। তোমরা ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। গাইস দেখো এবার কিন্তু উপর থেকে হালকা করে সরিষার তেল দেওয়া হবে, ঠিক আছে? যে কাঁচা সরিষার তেল হালকা করে উপর থেকে দিয়ে দিলাম, তাহলে কি আরও জিনিসটা স্বাদ হবে, বুঝতে পারলে? আর এইখানে দেখো আমরা আর এর উপর থেকে একটু হালকা করে বিট লবণ দিয়ে দেবো, ঠিক আছে? সিন্দুক নুন বলা যায়, সেই লবণটা হালকা করে দিয়ে এই যে পেঁয়াজ, টমেটো, ঠিক আছে, শসা সব একদম একসাথে মিশ্রণ করে নেবো। গাইস এরপর আমরা ঘরে চলে এসেছি। ঘরে আসার পর এই যে প্রথমে আমরা এই যে পুরো এক প্যাকেট কুরকুরে ছিল, সরি লেস ছিল, সেটা গুঁড়ো করে যে দিয়ে দিল প্রথম গামলার মধ্যে। এরপরে এই যে আর এক প্যাকেট লেস আমার বউ ছিঁড়ছে, ঠিক আছে, ছিঁড়ে এই প্যাকেট লেসটাও পুরোটা এর মধ্যে দেওয়া হলো এবং হালকা করে হাত দিয়ে গুঁড়ো গুঁড়ো করে দেওয়া হলো, ঠিক আছে? তাহলে কিন্তু খেতে ভালো লাগবে, গোটা গোটা থাকলে একটু অন্যরকম লাগবে। চলো এই যে দিয়ে দিল। এরপরে আবার এখানে দেখো আকাম করতে দেখো, ফাটাতে পারবে না জানি, তারপরে এখানে একটু নকশা করছি, ঠিক আছে? এই যে এই প্যাকেট চিপসটা এই যে দিয়ে দিল, 3 প্যাকেট চিপস কিন্তু আমাদের দেওয়া হয়ে গেল এর মধ্যে, ঠিক আছে? 3 প্যাকেট চিপস দেওয়া হয়ে গেল। চলো দেখা যাক আর কি কি দেওয়া যায়। আজকে মনে হয় ভালোই জমবে খাওয়াটা, বুঝতে পারলে গাইস? চলো খাওয়াটা একদম জমে যাবে, জমে ক্ষীর, একদম জমে ক্ষীর। এই দেখো এবার এর মধ্যে এবার কুরকুরে, এই যে কুরকুরে চলে গেল, ঠিক আছে?
ঠিক আছে, 3 প্যাকেট Lay's দিলাম আর 1 প্যাকেট কুরকুরে দিলাম, ঠিক আছে গাইস। আর দেখো খাওয়া আজকে পুরো জমে যাবে, বুঝতেই পেরেছো। তোমাদের প্রথমেই বলে দিয়েছি যে ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত না দেখলে একদম পুরোপুরি মিস করে যাবে আজকের খাবারটা, ঠিক আছে। একটা ইউনিক খাবার বানাচ্ছি আজকে আমরা, বুঝতে পারলে। বউ বলেছে, বউর মাথায় এটা এসেছিলো আইডিয়াটা যে চলো একটা ইউনিক খাবার বানাই, তার জন্য আজকে ইউনিক খাবারটা বানাবো। এরপরে দেখো 1 প্যাকেট গীতা চানাচুর, গীতা চানাচুর পুরো ব্র্যান্ড দেবো আমরা, ঠিক আছে, ব্র্যান্ড খাবো আজকে। দেখো গীতা চানাচুর 1 প্যাকেট এর মধ্যে দিয়ে দেবো পুরো, ঠিক আছে। দেখো ও গাইস পুরো রাজকীয় কাবাব, এই দেখো ও কি লাগছে গাইস, তোমরা খালি দেখো, আমাদের দেখেই মুখে জল চলে আসছে। তোমরা অবশ্যই সবাই কমেন্ট করবে যে জিনিসটা কেমন লাগছে দেখতে, খেতেও আশা করি ভালোই লাগবে, ঠিক আছে। দেখো গাইস হেভি লাগছে কিন্তু। ও দাও টেস্ট করতে, আমি প্রথম টেস্ট করবো গাইস, ঠিক আছে। চলো দেখা যাক, তোমাদের টেস্ট করে রিভিউ দেবো। দাও না একটু দাও, দেখো আমাকে দিয়ে দিল গাইস। এবার আমি টেস্ট করবো, টেস্ট করে রিভিউ দেবো। চলো তো গাইস এইটা আমি টেস্ট করবো, টেস্ট করে রিভিউ দেবো এবং তোমাদের জানাবো কেমন হয়েছে। চলো খাওয়া যাক।
হুম,
অসাধারণ ছিল। যদি একটু আলু থাকতো, সেদ্ধ আলু এবং মটন, আরও পুরো জমে ক্ষীর হয়ে যেত, বুঝতে পারলে। তো গাইস তোমরা অবশ্যই বাইরে ট্রাই করো, আর কি বলবো, ঠিক আছে, অবশ্যই ভালো লাগবে। চলো আজকের জন্য ভিডিওটা এইটুকুই, আবার একটা নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। Tata, bye bye.